হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের কাছে একটা নতুন টিপস নিয়ে এলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে অনেকগুলোই মটরশুঁটি আছে। এখানে প্রায় তিন কিলো থেকে সাড়ে তিন কিলো মটরশুঁটি আছে। তো এই মটরশুঁটি কিভাবে সারা বছর তোমরা সংরক্ষণ করতে পারবে তারই একটা ভালো টিপস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি বাবাকে বলেছিলাম বাজার থেকে মটরশুঁটি আনতে, তো সেই কথা মতো আমি আমার মটরশুঁটি নিয়েও চলে এসেছি। আর আমি একে একে করে ছাড়িয়ে নেব, কারণ অনেকটাই মটরশুঁটি, একটু ছাড়াতে একটু বেশ সময় লাগবে। তো ততক্ষণে আমি ছাড়াতে থাকি আর তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর দেখো বন্ধুরা, এখানে যেহেতু অনেকটাই মটরশুঁটি, তাই মাকেও বললাম, সেটাও তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিলাম। তো দেখতে থাকো। আর সাথে একটু মাকেও দেখিয়ে নিলাম, মা তো লজ্জা পাচ্ছে, তো আমি একটু দেখিয়ে নিলাম। তো হ্যাঁ, ভিডিওটা কন্টিনিউ করো। তো এবার আমি কি করলাম, প্রত্যেকটা মটরশুঁটি থেকে শুঁটিগুলো, মটরগুলো বের করে নিলাম। তো এবার কি প্রসেসিংটা আছে তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, এবার দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের চুলাতে। তোমরা পরিমাণ মতো জল নেবে, তাতে একটু হালকা চিনি নিয়ে নেবে। তো আমি চিনিটা নিলাম কেন বলো তো, যাতে কালারটা ঠিকঠাক থাকে তার জন্য আমার চিনিগুলো নেওয়া। তবে বেশি নেব না, হালকা এক চামচের একটু কম নেব চিনি। আর দেখো আমি পুরো মটরশুঁটিটাকে একদম ভালো করে ধুয়ে নিয়ে একদম কড়াইতে তুলে দিলাম। আর হ্যাঁ, লক্ষ্য রাখতে হবে, দেখো কিছু কিছু মটরশুঁটি আমাদের উপরে ভেসে আছে আর কিছু মটরশুঁটি নিচের দিকে পড়ে আছে। প্রায় দু মিনিট মতো আমি হালকা আঁচে জাল দেবো। তো দেখবে পুরো মটরশুঁটিটা উপরের দিকে ভেসে আসবে, তখন বুঝে যেতে হবে যে ঠিক আছে, আমাদের মোটামুটি হয়ে এসছে। তো চলো সেটা হতে থাক, তোমাদেরকে আবার দেখাচ্ছি।
আর এবার দেখো মোটামুটি আমার দু মিনিটের পর ফিরে এসেছি। আমি মটরশুঁটিগুলোকে একটা গামলার মধ্যে তুলে নেব, যে গামলা থেকে জল ঝরতে বেশ সুবিধা হবে। প্রত্যেকটা মটরশুঁটি এইভাবে আমরা তুলে নেব। তো তুলে নেওয়ার পরে প্রসেসটা হচ্ছে তোমরা সুতির কাপড়কে নেবে, একদম তীব্র কড়া রোদে একটা পাতিয়ে দেবে রোদে দিয়ে ওই মটরশুঁটিটাকে আমি কি করব দেখো, পুরো মটরশুঁটিটাকে এ প্রান্ত থেকে সে প্রান্ত পর্যন্ত একদম বিছিয়ে রেখে দেবো, যাতে রোদটা সেইভাবে পায়। তো এবার বিছিয়ে দেওয়ার পর আমি পুরো একদম হাত দিয়ে আলতো হাতে, যাতে বেশি জোর দেওয়া যাবে না, আলতো হাতে এ প্রান্ত থেকে সেই প্রান্ত পর্যন্ত আমাকে রেখে দিন, মানে বেশ সুন্দরভাবে আলতোভাবে আমি মেলে দিলাম। এবার আমি শাড়ির একটা আঁচল দিয়ে আমি ওপরে ওপরে যে জলটা লেগে আছে, মটরশুঁটির জলটা লেগে আছে, ওটাকে আমি একটুখানি আলতো হাতে মুছে নেব, যাতে মটরশুঁটির গায়ে জলটা না থাকে। আর এইভাবে জলটাকে হালকা আলতো হাতে মুছে নিয়ে একদম রোদে ঠিকঠাকভাবে যাতে জলটা ঝরে যায় বা জলটা একদম নিমেষে চলে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। তারপরে এয়ারটাইট কন্টেনারে বা প্লাস্টিকে যাতে যেটা ভালো মানে বাতাস না ঢোকে সেই সব জায়গায় তোমাদেরকে ফ্রিজে রেখে দিতে হবে। তো আমি পরে ভিডিওটা ক্লিপ নিয়েছিলাম, কিন্তু আমার ডিলিট হয়ে যাওয়ার জন্য আমি আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আমি আশা করছি তোমরা এই প্রসেসে কাজ করো, অবশ্যই ভালো থাকবে। তো আমার কেমন লাগলো বলো এই ট্রিক্সটা? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করতে ভুলবে না। তো আশা করছি তোমাদের এইভাবে সংরক্ষণ করতে পারবে। মটরশুঁটি দিলে আমাদের আর মটরশুঁটির ঝামেলা থাকবে না সারা বছর। আমরা সারা বছরই যে কোনো তরকারিতে আমরা মটরশুঁটি ব্যবহার করতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।